জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দুই উপদেষ্টার পদত্যাগ কখন কার্যকর হবে জানালেন প্রেস সচিব। আরও জানাবো 6 ঘন্টা অবরুদ্ধ থেকে সচিবালয় ছাড়লেন অর্থ উপদেষ্টা। এবারে জানিয়ে দিব কথা রাখেনি এনসিপি, বেগম খালেদা জিয়ার আসনে দিল প্রার্থী। আরও জানাবো মোবাইল ব্যবসায়ীদের সড়ক অবরোধ, এক দফা দাবিতে উত্তাল। এদিকে এনসিপি থেকে লড়বেন বিএনপির মনোনয়ন বঞ্চিত সেলিম বালা। সব শেষে জানিয়ে দিব বিদেশি আইনজীবী আনতে চান সালমান ও আনিসুল। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দুই উপদেষ্টার পদত্যাগ কখন কার্যকর হবে জানালেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন উপদেষ্টা পরিষদে থাকা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার বিকাল 5টায় প্রধান উপদেষ্টার কাছে তারা তাদের পদত্যাগপত্র জমা দেন বলে জানান প্রেস সচিব শফিকুল আলম। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপস্থিত হয়ে উপদেষ্টারা পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। পরে প্রেস সচিব জানান, নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে দুজনের পদত্যাগ। প্রসঙ্গত, আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় ঘোষণা করা হবে তফসিল। এ বিষয়ে শফিকুল আলম বলেছেন, উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদের পদত্যাগপত্র নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে কার্যকর হবে। এ সময় তিনি আরও বলেন, পদত্যাগ করা দুই ছাত্র উপদেষ্টার ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করেছেন প্রধান উপদেষ্টা। বৃহস্পতিবার সন্ধ্যা 6টায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই তফসিল ঘোষণা করবেন। 6 ঘন্টা অবরুদ্ধ থেকে সচিবালয় ছাড়লেন অর্থ উপদেষ্টা। সচিবালয়ে 6 ঘন্টার বেশি সময় অবরুদ্ধ থাকার পর পুলিশি নিরাপত্তায় বের হয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বুধবার রাত 8টা 12 মিনিটে তিনি সচিবালয় ত্যাগ করেন। সচিবালয়ে কর্মরত নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীরা 20% সচিবালয় ভাতার দাবিতে আন্দোলন করছেন। এর অংশ হিসেবেই বুধবার দুপুর 2টার পর থেকে অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখেন। পরে পুলিশি পাহারায় সচিবালয় ত্যাগ করেন। অবরুদ্ধ থাকাকালীন বিক্ষোভকারীরা উপদেষ্টার দরজার সামনে হ্যান্ড মাইক নিয়ে বিভিন্ন স্লোগান দেন। এ সময় অনেকে ভুয়া ভুয়া স্লোগানও তুলেছিল। এর আগে আন্দোলনকারীদের দাবি পূরণে আগামী সোমবার প্রজ্ঞাপন জারি হবে এমন বার্তা পাঠানো হয়, কিন্তু আন্দোলনকারীরা তা মানেননি। আজই প্রজ্ঞাপন জারির দাবি জানান এবং তাদের অবস্থান ধরে রাখেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং উপদেষ্টাকে মুক্ত রাখতে রাত 8টার কিছু আগে পুলিশের একটি বিশেষায়িত ইউনিট অর্থ মন্ত্রণালয়ে প্রবেশ করে। এ সময় আন্দোলনকারীরা বাঁশি বাজিয়ে পুলিশকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেন। এক পর্যায়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের মধ্যে ধস্তাধস্তি হয়। তীব্র উত্তেজনার মধ্যে রাত 8টা 12 মিনিটে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদকে পুলিশি নিরাপত্তায় বেষ্টনীর মাধ্যমে সচিবালয় থেকে বের করে আনা হয়।
কথা রাখেনি এনসিপি, বেগম খালেদা জিয়ার আসনে দিল প্রার্থী। গত নভেম্বরের শুরুতেই জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিয়েছিল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে তারা, কিন্তু সেই কথা রাখেনি দলটি। খালেদা জিয়ার একটি আসনে প্রার্থী দিয়েছে এনসিপি। গত ৩ নভেম্বর বিএনপি প্রথম ধাপে ২৩৭টি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করে। এর একদিনের মাথায় ৪ নভেম্বর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি জানিয়েছিলেন তার দল প্রার্থী দেবে না বেগম খালেদা জিয়ার আসনগুলোতে। পরে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও বলেছেন খালেদা জিয়ার সম্মানে তার আসনে এনসিপি কোনো প্রার্থী দেবে না। তাতে দলটি বেশ প্রশংসাও কুড়িয়েছিল নেটিজেনদের কাছ থেকে, কিন্তু নির্বাচনের তফসিল ঘোষণার আগ মুহূর্তে এসে সেই কথা রাখল না দলটি। আজ এনসিপি যে ১২৫টি আসনে প্রার্থী দিয়েছে তাতে দিনাজপুর ৩ আসনও রয়েছে। মোবাইল ব্যবসায়ীদের সড়ক অবরোধ এক দফা দাবিতে উত্তাল। রাজধানীর কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা মোড়ে এক দফা দাবিতে বিক্ষোভে নেমেছেন মুঠোফোন ব্যবহারকারীরা। তাদের দাবি, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের পদত্যাগ। পুলিশের তেজগাঁও অঞ্চলের সহকারী কমিশনার মোহাম্মদ আক্কাস বলেন, মোবাইল ফোন ব্যবহারকারীরা সার্ক ফোয়ারা মোড়ে অবরোধ করার কারণে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। বুধবার বিকেল ৫টা ৪০ মিনিটে এএনআইআর সংস্কার, একচেটিয়া সিন্ডিকেট প্রথা বিলোপ এবং উন্মুক্ত মোবাইল আমদানির সুযোগ সৃষ্টিসহ কয়েকটি দাবিতে ব্যবসায়ীরা সড়ক অবরোধ শুরু করেন। কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ব্যবসায়ীরা সড়কে টায়ার ও কাঠের ফালিতে আগুন ধরিয়ে স্লোগান দিতে থাকেন। এ সময় একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে বলেও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। সড়ক অবরোধের কারণে সার্ক ফোয়ারা মোড় হয়ে চারদিকের রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ছে। অফিস ফেরত মানুষ ও পথচারীরা পড়ছেন চরম দুর্ভোগে। এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট। এনসিপি থেকে লড়বেন বিএনপির মনোনয়ন বঞ্চিত সেলিম বালা। ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনে বিএনপির মনোনয়ন না পেয়ে দল থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব আশরাফুল ইসলাম সেলিম ওরফে কবি সেলিম বালা। এবার একই আসনে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হয়ে শাপলাকলি প্রতীক নিয়ে ভোটে লড়বেন বিএনপির মনোনয়ন বঞ্চিত এই নেতা। বুধবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে ১২৫ জন প্রার্থীর নাম ঘোষণা করছে জাতীয় নাগরিক পার্টি। ঘোষিত এই প্রার্থীর তালিকায় ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হিসেবে কবি সেলিম বালার নাম ঘোষণা করছে দলটি। জানা গেছে, কবি সেলিম বালার বাড়ি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার অচিন্তপুর ইউনিয়নের মুখরিয়া গ্রামে। ১০টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত ময়মনসিংহ ৩ গৌরীপুর আসনে কবি সেলিম বালা একজন নিবৃত্তচারী দানবীর মানুষ হিসেবে বিবেচিত। নারীদের কর্মসংস্থানের জন্য সেলাই মেশিন উপহার, অসহায় প্রতিবন্ধী ও পঙ্গু মানুষের জন্য হুইল চেয়ার বিতরণ করছে তিনি।
মানবতা বিরোধী অপরাধ, বিদেশি আইনজীবী আনতে চান সালমান ও আনিসুল। জুলাই অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানির জন্য আগামী 17 ডিসেম্বর তারিখ ধার্য করেছেন ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক বুধবার এই তারিখ ধার্য করেন। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন chief prosecutor Mohammad Tajul Islam. Salman F Rahman ও আনিসুল হকের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী মনসুরুল হক চৌধুরী। এদিন নিজেদের পক্ষে বিদেশে আইনজীবী নিয়োগের অনুমতি চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করেন সালমান এফ রহমান ও আনিসুল হক। শুনানিতে তাদের আইনজীবী মনসুরুল হক চৌধুরী বলেন, আমার মক্কেল আনিসুল হক ও সালমান এফ রহমান বিদেশি আইনজীবী নিয়োগ করতে চান, এজন্য পর্যাপ্ত সময় প্রয়োজন। তাছাড়া এই দুই আসামির পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগের অনুমতি দিলে আমরা বার কাউন্সিলের কাছে যাব। তাছাড়া এই দুই আসামির পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগের অনুমতি দিলে আমরা বার কাউন্সিলের কাছে যাব। তবে এই আবেদনের বিরোধিতা করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, আসামির পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগের জন্য আগে বার কাউন্সিলের অনুমতি নিয়ে আসতে হবে, তারপর ট্রাইব্যুনালের অনুমতি নিতে হবে। তাজুল ইসলাম আরও বলেন, আমরা আগে যখন আসামির জন্য বিদেশি আইনজীবী নিয়োগ করতে চাইতাম তখন বার কাউন্সিলের অনুমতি নিয়ে আসতে বলা হতো। বার কাউন্সিল অনুমতি দিত না, সে কারণে আমরা আসামির জন্য বিদেশি আইনজীবী নিয়োগ দিতে পারিনি। এ সময় আসামি পক্ষের আইনজীবীর উদ্দেশ্যে ট্রাইব্যুনাল বলেন, আপনি বার কাউন্সিলে যান, অসুবিধা কি? এ সময় আইনে কি আছে তা তুলে ধরেন আসামি পক্ষের আইনজীবী মনসুরুল হক চৌধুরী। এক পর্যায়ে চিফ প্রসিকিউটর বলেন, আসামি পক্ষ সব মেকানিজম করে এসেছেন যাতে বিচারটা না হয়। তাছাড়া তারা কখন বিদেশি আইনজীবী নিয়োগ দেবেন সেটার জন্য ট্রাইব্যুনাল বসে থাকবে না। এ সময় ট্রাইব্যুনালের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার বলেন, আইনটা এমনভাবে করা যে একেবারে টাইট। এরপর ট্রাইব্যুনাল এ মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে 17 ডিসেম্বর শুনানির দিন ধার্য করেন। তবে আনিসুল হক ও সালমান এফ রহমানের পক্ষে বিদেশি আইনজীবী নিয়োগের বিষয়ে তাৎক্ষণিক কোনো আদেশ দেননি ট্রাইব্যুনাল। যদিও ট্রাইব্যুনাল বলেন এ বিষয়ে পরে আদেশ দেওয়া হবে। গত 4 ডিসেম্বর এ মামলায় সালমান ও আনিসুরের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে তা আমলে নেন ট্রাইব্যুনাল।